দেখেন অবস্থা এদের, দেখেন ওর মা এখানে টুকি করেছে, কেন টুকি করেছে? এখানে ওঠো বাবা, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো। হ্যাঁ, সে ও ঠিক অ্যাডজাস্ট করে ওইখান দিয়েই যাবে। ওমা, ও ঢুকে গেছে। ইয়ে ভগবান, ও সত্যি সত্যি ঢুকে গেছে ওখানে। তো তোমার মা কই? ওইটা মা, ওই হাত দিয়ে, এইবার হাত দিয়ে, মা কান সাবধান। এবার কি সব কথা বলে, ইংলিশ ভাষা শিখেছে। এইবার এই দিক দিয়ে, আহ ওই দিক দিয়ে পারলো না, মা হাত দিয়ে। পাকু পাকু একটা পাকু, ওরে বাবা ওরে বাবা, এই এইখান থেকে ঠিক পালিয়ে নিতে পেরেছে।
তুলবো তোকে, তুলবো তুলবো, উঠছে না।
তোলো তোলো তোলো, ও উঠবে না তো, ওইটুকু তো ওর হাইটই আছে, তুমি ওইটুকু দিয়ে তুলতে পারো।
বাবা রে, ও
নাটু, আমার নাটু বাবু,
শোনটা
ও আবার টের পাবে না।
আচ্ছা না, আচ্ছা না,
এই তুই টুকি কেন করলি সাত সকালে? হ্যাঁ,
দুধ খাইনি, দুধ খাইনি, দুধ খাইনি, মা দুধ খেয়ে মা দুধ খেয়ে চটকা নিচে, চটকা নিচে, চটকা নিচে।
আলু ভাতে মেখে নাও একটু।
গুলুম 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 বাচ্চা আমার, গুলুম গুলুম বাচ্চা, গুলুম গুলুম বাচ্চা, গুলুম গুলুম বাচ্চা, ছানা তো মা পাগল।
দেখো মাথাটা নিচু করে নেয় মা। ও মা তোমার ডাকছে, এবার রান্নাঘরে চলো। হ্যাঁ এখানে বসো। হ্যাঁ এই চল, এই চল, এই চল, এই চল রান্নাঘরে চল। এ প্লিজ রান্নাঘরে চল।
তুই আমার পাগল বানাই দিলি কেন বল?
মেয়েরা পুরো পাগল।
বল, মেরে মেরে পাগল বানাই দিলি কেন? হ্যাঁ, আমি একটু ঘুমাই।
তুমি একটু ঘুমায় নাও। হ্যাঁ দিয়েছে দিয়েছে। তুই ফাজলামো করিস, ফাজলামো।
ওঠ, একা ওঠ, লাফ দে। আমি কেন উঠে দেবো?
ওরে বাবা, ওরে বাবা।
লাফ দে, হ্যাঁ লাফ দে, ওখানে লাফ দে, জাম দে, জাম বাবাই জাম, আমি তুলে দেবো, আমি তুলে দেবো, আমার সোনাকে আমি তুলে দেবো। ওঠ,
এই এখন উঠবে কেন?
এখন উঠবে না।
লাঞ্চের টাইম হয়ে গেছে।
কোথায় যাবি, কোথায় যাবি? দোকান যা, দোকানে যা, তোর দোকান সামলা যা। সকাল থেকে তো আমি সামলে দিলাম, যা এবার যা।
এ মা, ও টিপটা কি পড়াইছো? এ ভগবান, এ তোরা কি টিপ পড়াই দিয়েছে?
ঘুরতে যাবে সকালবেলা, সাজুগুজু হচ্ছে, ঘুরতে যাবে। সে বসে না, টিপটা আমি পড়াতে পারি না।
তা বলে ওরকম পেঁচার মতো?
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো করেছো, পেঁচারে পেঁচার মতন টিপই পড়াই দিয়েছো। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।